জামালপুরে প্রফেসর ডক্টর শাহীনা সোবহান মিতুর পাঁচটি বইয়ের মোড়ক উন্মোচন। ষোলোই জানুয়ারি অত্যন্ত আনন্দঘন আয়োজন ও উৎসবমুখর পরিবেশে জামালপুরের সাবেক সংসদ সদস্য প্রয়াত অ্যাডভোকেট সৈয়দ আব্দুস সোবহান সাহেবের বড় মেয়ে, জামালপুরের কৃতি সন্তান, বর্তমান অন্তর্বর্তী সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কার কমিশনের অন্যতম সদস্য প্রফেসর ডক্টর শাহীনা সোবহান মিতু স্বরচিত পাঁচটি বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার সকালে শহরের আমলাপাড়ায় তার পৈতৃক বসতবাড়িতে আয়োজিত অনুষ্ঠানে তিনটি উপন্যাস ও দুইটি কবিতার বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। তার প্রকাশিত উপন্যাস তিনটি হল বালিকার জ্বলন্ত সময়, অর্ধেক আকাশ, দিন যাপনের খসড়া। প্রকাশিত দুইটি কাব্যগ্রন্থ হল যে তুমি হেঁটে যাও ও বসন্তের রৌদ্রছায়া। মোড়ক উন্মোচন হওয়া এসব বইগুলোতে স্বাধীনতার যুদ্ধ ও যুদ্ধ পরবর্তী এবং পূর্ববর্তী ইতিহাস, ঐতিহ্য, আশির দশকে কবির স্কুল জীবনের স্মৃতিচারণ, জামালপুরের সংস্কৃতি সহ বিভিন্ন বিষয় স্থান পেয়েছে। এদিকে কবির ব্যক্তি জীবন, কর্মময় জীবন বইয়ের বিশ্লেষণধর্মী বক্তব্য তুলে ধরেছেন বক্তাগণ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন সাগর মুখার্জি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুরের বিশিষ্ট কবি, সাহিত্যিক ও সুধীজন।